লেখিকা প্রতীতি চৌধুরীর ব্যতিক্রমী। উত্তরা নিজের বিয়ের বছর ঘোরার আগেই দেওরের বিয়ে। অবশ্য ওর বিয়েটা ওর শ্বশুর বাড়ির লোকেরা আদৌ বিয়ে বলে ধরেছিল কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। ভুল বা ঠিক বলে ওর জানা নেই, তবে একটা চরম ব্যতিক্রমী কাজ ও হয়তো করে দেখিয়েছিল। তারই পরিণতি স্বরূপ শ্বশুরবাড়ির আদর যত্ন কিছুই ওর কপালে জোটেনি। অবশ্য উত্তরা হয়তো মনে মনে প্রস্তুত ছিল এসব সয়বার জন্য। যে ছেলেটা বাড়িতে চিরকাল অবহেলিত ছিল তাকে বিয়ে করে সেই বাড়িতে আর কি বা আশা করার থাকতে পারে। উত্তরার শ্বশুরবাড়ি আজ আলোতে ঝলমল করছে। দুশো মিটার দূরের রাস্তা থেকে লেড লাইটের স্ট্যান্ডগুলো সাজানো হয়েছে গেট পর্যন্ত। বাড়ির ছোট ছেলের বিয়ের রিসেপশন বলে কথা। উত্তরা মনে মনে ভাবল একবার, সত্যি কি বাড়ির ছোট ছেলে নাকি একমাত্র ছেলে? গাড়িতে উত্তরা ওর পাশে বসে থাকা অভির মুখটার দিকে একবার তাকিয়ে দেখল, না, হিংসা যন্ত্রণার লেশমাত্র ওর মুখে আঁকা নেই। ধৈর্য আর সহনশীলতার চরম প্রতিমূর্তি না হলে যে এই বাড়িতে এতগুলো বছর কাটিয়ে উঠতে পারত না অভি, সেটা প্রথমবারের জন্য এই বাড়িতে এসেই বুঝে গেছিল উত্তরা। শেষ বিকেলের দোরগোড়াতে উত্তরাদের গাড়িটা এসে পৌঁছলো ওদের বাড়ির গেটে। না, এই বাড়িতে আসার ইচ্ছে ওর আর ছিল না। শুধুমাত্র অভির কথাতে ওর বারে বারে সবাইকে কৈফিয়ত দেওয়ার কথা ভেবেই অন্তত আরও একবারের জন্য এই বাড়ির মাটিতে পা রাখল উত্তরা। নয়তো উত্তরা তো আগেই জবাব দিয়ে দিয়েছিল অভিকে। বলেছিল, আমি মাদার টেরেসা বা সারদা দেবীর মতো মহীয়সী নারী নই যে নিজের বারবার অপমান সহ্য করেও অন্যের ভালো চাইতে পারবো। অভিটাও কম যায় না। উত্তরে বলেছিল, ওনারা মহীয়সী ছিলেন বলেই তো ওনাদের নাম মনে রেখেছে সবাই, আর তুমিও বলতে পারলে তাই। অভির চোখ মুখ বুঝিয়ে দিচ্ছিল সেদিন উত্তরাকে যে আরেকবার সহ্য না হয় করলে, যে বেশি সই তাকেই মনে রাখে মানুষ। তাই উত্তরাও বলে দিয়েছিল অভির মুখের উপরেই, ও সব মহীয়সী মহাত্মাদের আগের যুগে মনে রাখত সবাই, সেই আদ্যিকাল আর নেই, তাই অন্যায়ের প্রতিবাদটা মুখের ওপরেই করতে হয় এ যুগে। তাছাড়া স্বয়ং স্বামী বিবেকানন্দ যেখানে বলে গেছেন, অন্যায় করা আর সহ্য করা দুটোই যখন পাপ, তখন আমি নিজের উপর হওয়া অন্যায়টা ওখানে দাঁড়িয়ে গিলতে যাব কেন? তবুও পারেনি উত্তরা অভির নীরব চোখ দুটোকে উপেক্ষা করতে। ছেলেটাকে যে বড্ড বেশি ভালোবাসেও, তাই তো এত কিছুর পরেও আজ আবার শুধু অভিকে সবার জবাব দেওয়া থেকে সুরক্ষিত রাখতেই নিজের অপমানের কথা না ভেবে ওর হাত ধরে এখানে এসেছে উত্তরা। হাড়ি কাটে গলা তো প্রথমবার দিচ্ছে না উত্তরা। শিক্ষিত জমিদার বাড়ির একমাত্র মেয়ে উত্তরা ছোটর থেকে শহরের বাড়িতে বড় হয়ে স্কুল কলেজ পাশ করার পর জীবিকা হিসেবে বেছে নিয়েছিল গ্রামের স্কুলের শিক্ষকতাকে। কিছুটা ভাগ্য আর বাকিটা মাটির টান, নয়তো উত্তরার জ্যাঠতুতো পিসতুতো দাদা বৌদিরা যেখানে শিকড়ে টান কাটিয়ে অনেক আগেই পাড়ি দিয়েছে ইন্ডিয়া ছেড়ে সুদূর বিদেশে, সেখানে উত্তরা ইঞ্জিনিয়ারিং পড়েও কেন বাংলাকে ভালোবাসতে যাবে, সাহিত্যকে ভালোবাসতে যাবে? এসি রুমের বিলাসবহুল জীবনের থেকে ওকে হয়তো অজান্তেই টানতো ছোট্ট ছোট্ট বাচ্চাদের চোখ মুখগুলো। সেই ডাক উপেক্ষা করার ক্ষমতা ওর ছিল না। ঠিক যেইভাবে অভিকেও পারেনি ওর জীবন থেকে উপড়ে ফেলতে। গ্রামের স্কুলে শিক্ষকতা করতে এসেই তো পরিচয় হয় সাদামাটা ছেলেটার সাথে। অভির গ্রাম্য জামা প্যান্ট, সরল চাউনি, বাচ্চাদের মতো নিষ্পাপ হাসি যেন খুব সহজেই দাগ কেটে গেছিল উত্তরার মনের কোণে। যেখানে আধুনিকতার রংচঙে মোড়কে প্রতিটা ছেলে নিজেকে জাহির করতে ব্যস্ত, সেখানে এরকম ঝোলা ব্যাগ আর ঢোলা প্যান্টের এক পিস অভিকেই ঈশ্বর আলাদা করে রেখেছিল উত্তরার জন্য। তাই তো শ্বশুরবাড়ির লোকের সামনে সাত পাক ঘুরে বিয়ে না হলেও সাত বছর ধরে অভিকে ভালোবেসে সেই সাতটা পাকের মন্ত্র আউড়েছে উত্তরা। সাত বছর ধরে দিনের পর দিন পূরণ করার চেষ্টা করেছে অভির সব ঘাটতি, সমস্ত অভাব। সম্পূর্ণ না হোক কিছুটা যে সফল হয়েছে মেয়েটা, তা আজ ওর অভিকে দেখলে যে কেউ বলে দেবে। গায়ের ব্লু ব্লেজার থেকে পায়ের শু পর্যন্ত অভিকে চেঞ্জ করলেও উত্তরা একমাত্র পারেনি অভিকে প্রতিবাদ করা শেখাতে। ঠিক যেভাবে সমাজের রীতিকে চ্যালেঞ্জ করে কনকাঞ্জলি না দিয়ে উত্তরা ও বাড়ি থেকে এসেছিল, এমনকি পরগোত্র হয়ে ওঠার মন্ত্রগুলো বলতে নারাজ ছিল। উত্তরা নিজের বিয়ের দিনেও সমস্ত আত্মীয় পরিজন প্রতিবেশীদের কথা উপেক্ষা করে একটাই কথা বলেছিল, আমি কাল যা ছিলাম আজও তাই আছি। এত সহজে দুমুঠো চাল ছুঁড়ে মায়ের ঋণ শোধ হয়ে যায় নাকি? লোকের আলোচনা সমালোচনার ঊর্ধ্বে গিয়ে নিজের শর্তেই জীবন কাটিয়েছি ছোটর থেকে, সেই জন্যই হয়তো ও ব্যতিক্রমী, নয়তো অভির মতো নিজ মাহীন একটা অর্ধ অনাথ ছেলেকে আপন করে এরকম কণ্টকময় জীবনে প্রবেশ করতেই বা সে যাবে কেন? উত্তরার মা বাবা তো চেয়েই ছিল ওর জন্য আসা কয়েকশো ভালো ভালো সম্বন্ধ থেকে একজনকে বেছে নিতে, মেয়েকে আগুনের শিখাতে ঠেলে দিতে আর কটা বা বাবা মা চান। উত্তরা অবশ্য পারেনি অভিকে একা ফেলে স্বার্থপরের মতো সুখ খুঁজে নিতে। অসম্ভব আত্মাভিমানী জেদি উত্তরার কাছে একসময় হার মেনেছিল উত্তরা নিজের বাবা মাও। বিয়েটা হয়েছিল ওদের, তবে আসেনি অভির বাড়ির কোনো লোক। যৌতুক আর উপঢৌকনের পসরা ছাড়া সৎমা অভির বিয়ের জন্য একটা পয়সাও খরচ করতে রাজি ছিল না। সওদাটা উনি ভালোই বুঝতেন, তাই হয়তো চেয়েছিলেন কয়েক লাখ টাকা সমেত বাড়ির আরেকটা কাজের লোক নিয়ে আসতে। আর সেই ইচ্ছা যখন অসম্পূর্ণ থেকে গেল, তখন অভিকে আদেশ দিয়েছিলেন ওসব আয়োজন করে লাভ নেই, ওখানে যখন করবি মন্দিরে সিঁদুর দিয়ে নিয়ে চলে আয়। অবশ্য উত্তরাদের বনেদি পরিবারে সেটা মঞ্জুর থাকেনি। বিয়েটা উত্তরার বাবা মা দিয়েছিলেন লোকজন খাইয়ে, সমস্ত রীতি রেওয়াজ মেনে। শুধু উত্তরার দাবি ছিল কোনো উপঢৌকন যাবে না এই বাড়ি থেকে, যেখানে ওর নিজের স্কুলের প্রতিটা মেয়েকে সাত বছর ধরে ও শুধু শিক্ষা দিয়েছে মেয়ে নয় মানুষ হয়ে উঠতে, যেখানে সাত বছর ধরে ও বোঝাবার চেষ্টা করেছে ওর প্রতিটা স্টুডেন্টকে আর গার্জেনকে যে ছেলে মেয়ে আলাদা কিছু নয়, পণ দেওয়া নেওয়ার থেকে অসামাজিক আর কিছু নেই। যেখানে উত্তরা লেখা প্রতিটা গল্প এই অসামাজিক ব্যাধিগুলোর বিরুদ্ধে গর্জে উঠে নারী স্বাধীনতার কথা বলে, সেখানে নিজের বিয়েতে যৌতুক, এটা তো হতেই পারে না। অবশ্য বিয়ের রাতেই উত্তরা বুঝে যায় নিজের শর্তে বাঁচার যে রাস্তাতে ও হাঁটতে শুরু করেছে তা এতটাও মসৃণ নয়।
অভির তরফ থেকে একমাত্র আশা ওর দিদি জামাইবাবু অভির বিয়ের রাত্রে উত্তরাদের এক বাড়ি লোকের সামনে চেঁচিয়ে উঠে বলেন, বিয়েতে অভির সোনার আংটি হার নেই কেন? ভাগ্যিস বিয়ের মণ্ডপে এসে উত্তরা তখনও বসেনি, না হলে জবাবটা তখনই পেয়ে যেতেন ওনারা। বিয়ে রাতেই কানাঘুষো শুনতে পায় উত্তরা ওর ননদ নিজের মামি মাসির কানাঘুষো কথাগুলো। কার বিয়েতে কভরি সোনার হার, কতগুলো দান সামগ্রী, গহনা, আংটি দিয়েছিল, আর উত্তরার বাবা মা সেসব নাকি কিচ্ছুটি দিল না। জেদটা অবশ্য উত্তরা ওর বাবার কাছ থেকেই পেয়েছে। অন্যায় আবদারের প্রতিবাদ করার জেদ, নিজের শর্তে নিজের মতো করে বাঁচবার জেদ। তাই সেদিন না পারলেও পরে বুঝিয়ে দিয়েছিল যে ঘটি বাটি টাকার থলে গহনার পসরা নিয়ে শ্বশুর বাড়িতে ঢুকে জায়গা করার মতো সাধারণ মেয়ে উত্তরা নয়। গ্রামের বাড়িতে জল কাদা রাস্তাগুলো কার্পেটে মুড়ে দিয়েছে আজ। অভির সৎ মায়ের নিজের ছেলের বিয়ে বলে কথা। সে যতই দাদার মতো নিজের পছন্দ করা মেয়েকে বিয়ে করুক, দাদার মতো ভাগ্য তো আর তার নয়। রাজকীয় চিত্রে রিসেপশন পার্টি তার, আর সেসব দেখাবার জন্যই বারে বারে ফোন করে এক প্রকার জোর করে ডেকে নিয়ে এসেছেন অভি আর বড় বৌমাকে। যদিও অভিদের ডাকটা ছিল বিয়ের দু সপ্তাহ আগের থেকেই। গ্রামের ঘরে বিয়ে বাড়ি, কত রকম কাজ। সারাটা জীবন যেভাবে অভিকে দিয়ে বাড়ির সব কাজ করিয়েছেন, ওনারা আজকেই বা তার ব্যতিক্রমটা মেনে নেবেন কি করে? অভি আজকেও বিশ্বাস করে ওর জেঠু যদি নিজে স্কুল টিচার না হতেন, নিজের দায়িত্বে অভিকে না পড়াতেন, তাহলে অভি যতই বরাবর ওদের হাই স্কুলের ফার্স্ট হোক না কেন, পড়াশোনা বন্ধ করিয়ে কবেই মাঠের কাজে লাগিয়ে দিতেন ওর বাবা। অবশ্য মাঠের কাজ কি আর ওকে করতে হয়নি? পটল ভাঙা, খেতে খাবার দিতে যাওয়া, গরুর দেখাশোনা, বাড়ির দোকান বাজার সবকিছু করেও নিজের পড়াশোনা চালিয়ে গেছে অভি। কলেজে পড়ার সময় আর্থিক টানাপোড়েনে নিজের পড়ার সাথে টিউশন পড়ানোর চাপ, এসবেই হয়তো নিজের ড্রেস বা শরীরের যত্ন নেওয়ার খেয়াল আসেনি ওর। উত্তরা ওর জীবনে না এলে আজকেও হয়তো একই দশাতে বিরাজ করত অভি। অথচ ওর ভাই যে ক্লাসে কোনোরকম পাশ করত, সে আজ ইঞ্জিনিয়ার। বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করে বেরোবার জন্য অবশ্য ট্যালেন্ট লাগে না আজকাল, শুধু টাকাই লাগে। আর ওদের আর্থিক প্রাচুর্যতার গল্পটা আজ এই বিয়ে বাড়িটা দেখলেই যে কেউ বুঝে যাবে। যদিও ঠিক কিছু মাস আগে উত্তরার সময় চিত্রটা ছিল সম্পূর্ণ আলাদা। শ্বশুর বাড়িতে বরণ করার জন্য কেউ এগিয়েও আসেনি সেদিন। ননদরা ব্যস্ত ছিল তার ভাই যে কিছু দান সামগ্রী পেল না সেটার হিসেব করতে, আর শ্বশুর মশাই ব্যস্ত ছিলেন উত্তরার সামনের দাঁতে কতটা ফাঁক আছে, এতটা খুঁতে সম্বন্ধ করলে কত টাকা বেশি পাওয়া যেত সেটার হিসেব করতে। অবাক হয়ে ভাবছিল সেদিন উত্তরা, মেয়েরাই কি মেয়েদের শত্রু? একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের প্রতি সহানুভূতির জায়গায় যৌতুক না পাওয়ার হিসেব কি করে আসে? মেয়েরাই যদি তাদের ছেলে বা ভাইয়ের পণ নেওয়ার বিরুদ্ধে সরব না হয়ে তাকে প্রশ্রয় দেয়, তাহলে কি মেয়েদের উন্নতি সত্যি সম্ভব?
একটু পরেই অবশ্য অভির বাবা মা হিসেব কষে ঠিক করেন, যৌতুক যখন কিছু পাওয়াই গেল না তখন খাটিয়ে সেটা পূরণ করতে হবে। হয়তো সেই মর্মেই নববধূকে উপদেশ দিতে শুরু করেছিলেন, শ্বশুর মশাই, ওসব তোমার বাপের বাড়ি, বাবা মাকে ভুলে যেও। তুমি যখন আমাদের গোত্রের হয়েই গেছো তখন এবার ধোয়া মোছা, বাড়ির কাজকর্ম, সর্বোপরি আমাদের সেবা করাটা শিখে নিও, কারণ আমরাই এখন বাবা মা। উত্তরা কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেছিল। একটা মেয়ের পিতা হয়ে একটা মেয়েকে এই আদেশ কিভাবে দেন সেটাই সেদিন অবাক হয়ে শুনেছিল। অভি নীরব ছিল, কারণ নিজের জায়গাটুকুই যে কোনোদিন বাড়িতে ছিনিয়ে নিতে পারেনি, অন্য কারো সম্মান রক্ষা করবে কিভাবে? মুখটা উত্তরাই খুলেছিল, বলেছিল, বাবা মা যারা হন তারা নিজের মুখে তাদের সেবা করার কথা বলেন না, বাবা মা তো তারাই যারা নিজেদের স্বার্থ না দেখে নিজেদের সবকিছু সুখ বিলিয়ে দেন সন্তানের তরে, যেমন আমার বাবা মা। আর কে বলল আমি পরগোত্র হয়ে গেছি? কনকাঞ্জলি দিয়ে আমি আসিনি, বাবা মায়ের ঋণ শোধ করা যায় না। আপনার ছেলেকেও যেমন কখনো আমি তার দায়িত্ব পালনে বাধা দেব না, তেমনই আমার দায়িত্ব পালন নিয়ে আপনারা কিছু না বললেই আমি খুশি হব। এত বড় বড় কথাগুলো অবশ্য তাদের হজম হয়নি। কাজের লোকের বউয়ের মুখ দেখার মতো পঞ্চাশ টাকা দিয়ে দায় সেরেছিলেন অভির বাবা মা। প্রতিটা কথাতে বুঝিয়ে দিয়েছিলেন ওই বাড়িতে ওদের জায়গাটা কোথায়। আর নিজের এত অপমান সহ্য করে উত্তরার সম্ভব হয়নি শ্বশুরের বাড়িতে থাকা। অভির লোন নিয়ে করা ছোট্ট বাড়িটাতেই এসে উঠেছিল ওরা। অবশ্য আজ আবার সে শ্বশুরের ভিটেতে যেতে হয়েছে উত্তরাকে। ও জানে হয়তো আজ আবার চরম কিছু অপমান যন্ত্রণা সহ্য করেই ফিরে আসতে হবে। তবুও কিছু যন্ত্রণা মনে হয় আমাদের যেচেই নিতে হয়, শুধুমাত্র আমরা সামাজিক জীব বলে, আমরা কাউকে নিজের থেকেও বেশি ভালোবাসি বলে। প্যান্ডেল, ডেকোরেশন, মাইক, ফটোগ্রাফি কোথাও কোনো ত্রুটি নেই। হাসি হাসি মুখে ডেকে নিয়ে গেলেন উত্তরাকে ওর শাশুড়ি মা। কে বলে ড্রামাগুলো শুধু সিরিয়ালে শাশুড়ি মারা করতে পারে? একটু পরে ননদের ডাক এলো উত্তরার জন্য। নতুন বউকে একটু সাজিয়ে দিতে হবে, কপালের সিঙ্গার, ফুলের সাজ, এই দুটোই মাত্র বাকি রয়ে গেছে। বিশেষ কোনো কারণবশতই হয়তো চার লাখ টাকা বাজেটের বিয়ে বাড়িতে মেকআপ আর্টিস্ট আনানোর মতো তুচ্ছ কাজের উপর জোর দেওয়া হয়নি। মনে মনে একবার হাসল উত্তরা। যে বাড়ির বউ হয়ে সাজবার যোগ্যতা উত্তরার হলো না, সেই বাড়ির বউকেই সাজাবার দায় পড়ল ওর হাতে। একেই হয়তো বলে বিধিলিপি। অথচ এই উত্তরা নিজের বাড়িতে ওর মা যখন ভাইকে একটু বেশি আদর করত তখন ঠোঁট ফুলিয়ে বাবার কাছে গিয়ে নালিশ ঠুকত, বাবা আমাকে মা কম ভালোবাসে। আর বাবা হেসে বলতো, আমি তো তোকে ভালোবাসি। এমনকি পটল ভাজা থেকে পুজোর ড্রেস পর্যন্ত ভাইয়ের সাথে সমান সমান না হলে উত্তরা মুখের ওপর বলে দিত এটা অন্যায়। যদিও সমান ভাগের পর নিজের থেকেই ভাইকে তুলে দিত পটল ভাজা, কিনে দিত পুজোর ড্রেস, কিন্তু বাবা মায়ের ভালোবাসার সমান ভাগ না নিলে আত্মতুষ্টি আসতো না ওর। আর আজ নিজের চোখে দেখছে অভি আর ওর সাথে হওয়া অন্যায়টা, যেখানে অভির মা বারবার নিজের ছেলের বিয়ে দেওয়ার জন্য চাপ দিয়েছে অভিকে, যেখানে অভির মা নিজেই বলেছে তাড়াতাড়ি যে কোনোভাবে বিয়েটা করে ভাইয়ের জন্য রাস্তাটা প্রস্তুত করে দিতে, যেখানে উত্তরাই বারবার সময় চাইতো ডিস্টেন্সে আরো কিছু দূর পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য, বিয়েটা দেরিতে করতে।
সেখানে সেই সৎ মাছ রটিয়েছে অভি নাকি অপেক্ষা করেনি, পালিয়ে গিয়ে বিয়ে করেছে। আর সব সত্যিটা জেনেও মুখ বন্ধ করে সহ্য করতে হচ্ছে উত্তরাকে। অভি যে চায় না আর কোনো ঝামেলা। সাত বছরের সম্পর্ক, চাকুরির পর উত্তরার বাড়ি থেকে সবকিছু অ্যারেঞ্জ করে বিয়ে দিলেও পালিয়ে যাওয়ার তকমায় জুটেছে ওদের গায়ে। সেখানে অভির ভাইয়ের বেলায় লোক পাঠিয়ে মেয়ের বাড়ির সাথে যোগাযোগ করে ঘটা করে বিয়ে দিয়ে বউ এনেছেন উত্তরার শাশুড়ি মা। নিজের গর্ভের সন্তান পাছে কষ্ট পায়, তার শখ সাধ পূরণ করার দায়িত্ব মায়েরই। উত্তরার চোখের পাতাগুলো অজান্তে ভারী হয়ে আসছিল নতুন বউয়ের কপালে চন্দনের ডিজাইন আঁকতে আঁকতে। ভাবছিল এই জন্যই মনে হয় বলে যার মা নাই তার কেউ নাই। অভি জানালার ওপাশে দাঁড়িয়ে উত্তরার দিকেই তাকিয়েছিল। শত ভিড় আর কোলাহলের মাঝেও যে ওরা বুঝতে পারে একে অপরের যন্ত্রণা। অভি জানে যে মেয়েটা কোনোদিন কোনো অন্যায়, কোনো বিভেদ সয়নি, তাকে আজ সব সইতে হচ্ছে। আর তা শুধু ওরই জন্য। যেই বাড়িতে কখনো অভির বউ হওয়ার মর্যাদা উত্তরা পায়নি, সেখানেই ছোট ছেলের বউয়ের রিসেপশন দেখতে ওকে আসতে হয়েছে। আবার চুপচাপ নানান জনে নানান বক্তব্য সহ্য করতে হচ্ছে। ননদি কানে তুলল কথাটা, নতুন বউ নাকি পালঙ্ক, গদি, ড্রেসিং টেবিল, আলমারি, ডাইনিং টেবিল, ফ্রিজ আর গা ভর্তি সোনার গয়না নিয়ে এন্ট্রি করেছে বাড়িতে। অতএব তার সম্মান মহারানীর উপরে। পড়াশোনা, যোগ্যতা এসব দিয়ে মেয়ের বিচার যে এই বাড়িতে হয় না, সেটা আগে থেকে অবশ্য জানে উত্তরা। তাই আশ্চর্য হওয়ার কিছু ছিল না যখন শুনেছিল মেয়েটা সতেরো বছর বয়সে বিয়ের জন্য পাগল হয়ে এইচএস পরীক্ষা দেওয়া বন্ধ করে দিয়েছে। উত্তরার খারাপ লাগে এই অবুঝ মেয়েগুলোর জন্য, যারা সবকিছু থাকা সত্ত্বেও শুধুমাত্র বিয়ের জন্য পড়াশোনাটা অবহেলাতে ছেড়ে দেয়, যারা নিজের যোগ্যতাতে কি উপার্জন করব না ভেবে বাবা আর বরের ঘাড়ে কতটা ভেঙে খাবো সেই কথা ভাবে। উত্তরা নিজের স্কুলেও তো প্রতিটা মেয়েকে বোঝায় নিজের আত্মসম্মান নিয়ে স্বনির্ভরভাবে বাঁচার জন্য। তাছাড়া যতদিন এভাবে অভির পরিবারের মতো মেয়ে বউরা নিজেদের যোগ্যতার মান বাপের বাড়ি থেকে আসা জিনিসের মাপকাঠিতে বিচার করবে, ততদিন কোনোভাবেই যে আমাদের সমাজে মেয়েদের উন্নতি সম্ভব নয়। মেয়েরা নিজেরাই যদি নিজেদের ভালো না বোঝে, বাবার ঘাড়ে গয়না, টাকা, জিনিসপত্র আদায় করে বিয়ে করে নেওয়াটাকে জীবনের একমাত্র লক্ষ্য মনে করে, তাহলে যে প্রতিটা কন্যাই তার বাবার কাছে কন্যা দায়গ্রস্ত হওয়ার কারণ হয়ে উঠবে। আর এসব মেয়েদের উন্নতির কথা ভাবতে গিয়ে কতবার রাতের ঘুম উড়ে গেছে উত্তরার। স্কুলের বাচ্চাদের বুঝিয়ে, গ্রামে বুঝিয়ে, লেখালেখি করেও যে ওর মনে হয় ও চরমভাবে অসফল। কবে সেই দিন আসবে যেদিন প্রতিটা মেয়ে নিজের মূল্য বুঝবে? এসব ভাবার মাঝেই পারফিউমের বোতলটা হাতে ধরিয়ে নতুন বউ উত্তরাকে অহংকারী সুরে বলল, আমার গায়ে স্প্রে করে দাও তো। অভির ভাইয়ের বউ এসেছে পশ্চিমবাংলার বাইরে থেকে। এদিকে অভির ননদ বিয়ের পর বেঙ্গলের বাইরে কাটানোর ফলে তারও বাংলা উচ্চারণ বেশ খটোমটো। ভাগনা ভাগ্নিগুলো তো বাংলা ভালো করে জানেই না। কিছুটা উত্তরাকে শুনিয়েই ওর দিদি আধা বাংলা আধা হিন্দি টানে বলছিল, এতদিনে আপনাকেও পেলাম, মামি কো পাকে খুশ হো গয়া সব।
তার মাঝেই নতুন বউকে সাজানোর সময় শাশুড়ি মা এসে ইয়ার্কির সুরে বললেন উত্তরাকে, সাজাবার জন্য কত কি টাকা লাগবে নিয়ে নিও দেওরের কাছে। উত্তরার কান মুখ অপমানে লাল হয়ে গেলেও শুধু অভির জন্যই আজ সব সহ্য করে চুপ আছে। বিয়ের দিন ঘরভর্তি লোকের সামনে আরও কিছু বলতে যায় না। তাছাড়া অভি যেখানে ভগবান বুদ্ধের মূর্তির মতো সব অপমান কান দিয়ে শুনেও স্মিত হাস্যে সহ্য করে যাচ্ছে, সেখানে উত্তরাকে যে এটুকু সহনশীল হতেই হয়। মনে হয় রাত্রিবেলা খাবার পর অভি আর উত্তরার ফিরে যাওয়াটা ওদের সহ্য হচ্ছিল না। স্টেজ, বিয়ের ফটোশুট সব দেখিয়েও মন ভরছিল না। দিন কয়েক থাকলে আরো অনেক কিছু দেখানো যেত, শোনানো যেত। ভেবেই নতুন বউ আবদারটা করলো উত্তরার কাছে, দিদি তুমি না থাকলে যে আমি বোর হয়ে যাব। উত্তরা জানে কথা বলার আসল মানে। উত্তরাকে বারে বারে অপমান করেই এদের এন্টারটেনমেন্ট, তাই বোর শব্দটা এসেই যায়। উত্তরা হেসে বলল, আমার তো জানো সারাদিন স্কুলেই কেটে যায়, যা একটু সময় পাই পড়াশোনা লেখালেখিতে। উত্তরার কথাটাকে গুরুত্বহীন বিবেচনা করে নতুন বউ বলল, ওসবে কি হবে, সংসার দেখতে হবে না, আমার একা ভালো লাগবে না। উত্তরা জানে এরা নির্বোধ, আর এদেরকে না বোঝাতে পারাটাই ওর সবচেয়ে বড় অক্ষমতা। তাই একবার চেষ্টা করলো বলার, তুমি তো এই চেষ্টা কমপ্লিট করতে পারো, পড়াশোনার মধ্যে থাকলে বোর ফিল করবে না। তাছাড়া অত্যন্ত অবজ্ঞার সাথে অভির ভাইয়ের বউ বলল, এখানের এই ন্যাকা ন্যাকা বাংলা মিডিয়াম, ইস, আমাদের বাড়ির সবাই আইসিএসসি বোর্ডে পড়েছি, ইংলিশ মিডিয়াম ছাড়া আবার পড়াশোনা করা যায় কি? উত্তরা আশ্চর্যের উপর আশ্চর্য হয়ে গেল, যেই মেয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে বিয়ের জন্য, সেই আবার ইংলিশ মিডিয়ামে পড়া নিয়ে অহংকার করছে। উত্তরা নিজের অপমান হাজারবার সইলেও ওর প্রিয় বাংলা ভাষার অপমান সহ্য করতে পারছিল না, তাই বলতে গেল, দেখো বাংলা মিডিয়াম কিন্তু ততটাও খারাপ নয়। তাচ্ছিল্যের সাথে বলল নতুন বউ, আরে আমরা অ আ কেমন হয় জানি না, নামটাও বাংলাতে লিখিনি কখনো, তাছাড়া ওই বাংলা ভাষাটা কেউ চেনে নাকি বেঙ্গলের বাইরে? সহ্যসীমা অতিক্রান্ত হয়ে যাচ্ছিল উত্তরার। উত্তরা নিজে ছোটবেলাতে ইংলিশ মিডিয়ামে পড়েছিল, পরে ইঞ্জিনিয়ারিং বা আবার নতুন করে ইংলিশ অনার্স সবই ইংরেজিতে পড়লেও বাংলার সাথে যে একাত্মতা ও নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছে তা অন্য কোনো বিষয়ে পায়নি। তাই তো ছোট্টবেলা থেকে ওর পড়ার বিষয় ছিল একদিকে, আর বাংলা সাহিত্যের ভালোবাসা ছিল অন্যদিকে। অভির নতুন বাড়িতে একমাত্র উত্তরা ওর বাবার কিনে দেওয়া গল্প, কবিতা, উপন্যাসের ছোটবেলা থেকে জমানো বইগুলোই তো বয়ে তো নিয়ে এসেছে, বাকি সবই তো নতুনভাবে নিজেদের কেনা। উত্তরা বলেই ফেলল, বাঙালি হয়ে বাংলা না জানাটা অহংকার নয়, লজ্জার। যদি কখনো বাংলা শেখো তো পারলে পড়ে দেখবে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু উপন্যাস বা গল্প। অবশ্য ইংলিশ ভার্সানও আছে, পড়ে দেখতে পারো। যদিও ইংলিশ নিয়ে অহংকার করা এই বাংলাভাষী বঙ্গকন্যা তর্কে থামল না, বলল, নোভেল আমিও পড়েছি, ক্লাস নাইনেই শেষ হয়ে গেছিল মার্চেন্ট অব ভেনিস। এবার উত্তরার চোখ কপালে ওঠার জোগাড়। অবশ্য এটাই স্বাভাবিক যে নিজের ভাষাকে, নিজেদের সাহিত্যকে সম্মান দিতে জানে না, সে অন্যের ভাষা বা সাহিত্যকে কি আত্মস্থ করবে। তাই ড্রামাকে নোভেল বলেই তর্কের ইতি টানতে চাইছে বেচারি। অবশ্য ইতি টানার আগে আরো দু এক দফা বলতে রইল, আগে যে যা লিখেছেন বাংলাতে ওইগুলোই আছে, এখন তো একটা ডেড ল্যাঙ্গুয়েজ ছাড়া বাংলা আর কিছু নয়। উত্তরার চেষ্টা করলো না বোঝাতে, মেয়েটার উপর রাগের চেয়ে বেশি সহানুভূতি আসছে ওর। বাংলা ভাষা যে ওয়ার্ল্ড সুইটেস্ট ল্যাঙ্গুয়েজের শিরোপা পেয়েছে সে আর এরা কি করে জানবে? এই প্রজন্মের বাঙালি নতুন রাইটারদের কত বই যে বিদেশে পর্যন্ত জনপ্রিয় তার পরিসংখ্যানই বা এদের গয়নার ভরি হিসেব করা মাথাতে কি ঢুকবে। তবে উত্তরার কাজগুলো আজকের পর আরো বেড়ে গেল, শুধু মেয়েদের সাহস দিতে, মেয়েদের উপর হওয়া অন্যায় বন্ধ করতে, সমাজের অসম ব্যাধিগুলো দূর করতে এতদিনও লিখেছে। উত্তরার প্রতিটা সামাজিক গল্পে থাকতো একটা বার্তা, আর সেই বার্তাটা সহজভাবে মানুষের কাছে পৌঁছে দিতেই বাংলা ভাষার ব্যবহার। তার বেশি গুরুত্ব দিয়ে ও নিজেও ভেবে দেখেনি যে বাংলা ভাষাটাই আজ সম্মান হারাতে বসেছে, তাও কিছু অর্ধশিক্ষিত বাঙালির জন্য। হ্যাঁ, অর্ধশিক্ষিত, কারণ যে কোনো ভাষাতে সুশিক্ষিত কোনো মানুষ অন্যের ভাষাকে অপমান বা অবজ্ঞা করার মতো সাহস পায় না। আর উত্তরা নিজে যদি ইংলিশ নিয়ে পড়াশোনা করে বাংলাকে এতটা ভালোবাসতে পারে, তো অন্য কেউ কেন নয়? আজ পর্যন্ত উত্তরা বারবার ওর পাঠক পাঠিকাদের বলতো, আমি লেখিকা হওয়ার জন্য নই, সাধারণ মানুষের জন্য কলম ধরেছি, সামাজিক কিছু বার্তা দেওয়ার জন্যই আমার লেখা। আজ প্রথমবার নিজের ভাষাটার এরূপ অপমান নিজেরই শ্বশুরবাড়ির লোকের কাছে শুনে ওর মনে হলো লেখিকা হওয়াটাও এবার জরুরি। সময় এসেছে বিশ্বের দরবারে আমাদের প্রতিটা বাঙালি লেখক লেখিকার বাংলাকে তুলে ধরার, যাতে কোনো বাঙালি অন্তত এইভাবে অহংকারী সুরে বলতে না পারে বাংলা জানি না, অ আ শেখা মিনিংলেস। সত্যি এটা ভেবে দেখার ইংলিশ না জানা কজন লোক এরকম গর্বের সাথে বলে ইংরেজি জানি না, এ বি শেখা মিনিংলেস। উত্তরা লড়াইটা কিন্তু ইংরেজি বনাম বাংলা নয়, ও লড়াইটা শিক্ষার সম্মানের। মহীয়সী না হোক, ব্যতিক্রমী খেতাবটা উত্তরার এমনিতেও পাওয়া অভ্যেস আছে ওর অভির কাছ থেকে, তাই আরেকবার অন্যভাবে সবটা ভেবে দেখতে দোষ কোথায়? পরিশেষে একটা কথা বলি, উত্তরার মতোই আমিও সাহিত্যকে ভালোবাসি আর মনে প্রাণে বিশ্বাস করি সাহিত্যের কোনো রূপ হয় না, স্তর হয় না। ভাষা একটা মাধ্যম যা শুধুমাত্র সাহিত্যের প্রকাশ ঘটাতে সাহায্য করে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।